অমর্ত্য সেনকে SIR-এর শুনানিতে হাজির হতে হবে বলে গণমাধ্যমের একাংশে যে খবর প্রচারিত হয়েছে তা ভিত্তিহীন বলে জানালো নির্বাচন কমিশন। একটি প্রতিবেদন।
নোবেলজয়ী অর্থনীতিবিদ অমর্ত্য সেনের শুনানিতে ডাক পাওয়া নিয়ে বিতর্ক তুঙ্গে। তৃণমূলের বক্তব্য যে নোবেলজয়ী অর্থনীতিবিদ তিনিও হয়রানির শিকার। আর এই অভিযোগের প্রেক্ষিতে নির্বাচন কমিশনের তরফে স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হলো যে অমর্ত্য সেন তার সঙ্গে তার মায়ের বয়সের ফারাক 15 বছরের কম, তাই তিনি লজিক্যাল ডিসক্রিপেন্সির অন্তর্গত ভোটার ছিলেন, সেই জন্যই তিনি শুনানির নোটিশ পেয়েছেন। এবং যেহেতু তিনি 85 বছরের ঊর্ধ্বে, তাই কমিশনের নিয়ম অনুযায়ী কমিশনের আধিকারিকেরা তার বাড়ি পৌঁছে গিয়েছেন। এর মধ্যে বিতর্ক কিছু নেই। সব মিলিয়ে নির্বাচন কমিশন এই ঘটনা সামনে রেখেও আরও একবার নিজেদের অবস্থান স্পষ্ট করলো যে একজন সাধারণ ভোটারের ক্ষেত্রে যা নিয়ম, অমর্ত্য সেনের ক্ষেত্রেও সেটাই প্রযোজ্য। সৌরভ দত্তের রিপোর্ট, দূরদর্শন সংবাদ, কলকাতা।